Welcome বন্ধুরা, এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের, আপনি যদি ঘর বানাচ্ছেন অথবা বানাতে চাইছেন, সেই ঘর বানানোর যে বিভিন্ন যে স্টেপগুলো, মানে প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা করে আপনাদের একটা করে ভিডিও বানাচ্ছি দেখাচ্ছি। প্রথমে আপনার গাড্ডা করবেন, তারপরে ফুটিং বাঁধবেন, ঢালাই করবেন, কলম উঠাবেন, বিম করবেন, তারপরে স্ল্যাব ঢালাই করবেন। সম্পূর্ণ ডিটেলস প্রত্যেকটা ভিডিওতে একটা পার্টে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। এই পার্টে দেখুন বন্ধুরা, এই পার্টে গত পার্টে দেখিয়েছি আপনারা কীভাবে লেআউট করবেন এবং গাড্ডা করবেন, কতটা গাড্ডা করবেন, কীভাবে করবেন, পুরো ডিটেলসে দেখিয়েছি। এই ভিডিওতে বন্ধু দেখাচ্ছি ফুটিং বেঁধে, রড বেঁধে তাতে Shuttering করে ঢালাই করবেন এবং ফুটিংয়ের সাইজ কতটা নেবেন এবং রডের লেন্থ কত কাটবেন, কীভাবে রিং বাঁধবেন, পুরো ডিটেলস এই ভিডিওতে দেখাচ্ছি বন্ধুরা। চলুন দেখুন এই ভিডিওটা শেষ পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, প্রথমে আপনাকে তো সেন্টার লাইন, এই যে দেখছেন বন্ধুরা সেন্টার লাইন, সুতো বাঁধার সেন্টার লাইন, এই সেন্টার লাইন ধরে আপনাকে ফুটিং দেখুন, ফুটিংটা হচ্ছে আপনি যদি গাড্ডার ছোটো ফুটিং, যেহেতু ছোটো ফুটিং গাড্ডার মধ্যে না বাঁধলে হবে, কিন্তু ফুটিংটা উপরে যে কোনো জায়গা ভালো প্লেন জায়গা ফুটিংটা বেঁধে দেবেন। ফুটিং বেঁধে দেবেন, বাঁধার পরে তার উপরে কলমের রড দাঁড় করাবেন। দেখুন বন্ধুরা, এখানে এরা দিয়েছে এখানে দিয়েছে 12 রড দিয়েছে এরা, কখানা 12 রড দিয়েছে বন্ধুরা, 6খানা 12 রড দিয়েছে। আপনি যদি ছোটো কলম করেন, মানে তাহলে যদি 16 রড পারেন তাহলে 16 রড আপনি 4খানা দেবেন। যদি ছোটো কলম আর কি, মানে 230 বাই 300-র কলম যদি করেন তাহলে 16 রড যদি দেন 4খানা দেবেন, 12 রড 6খানা দেবেন। এবং রডগুলো দেখুন বন্ধু, প্রথমে আপনাকে তো ফুটিংয়ে জালি বাঁধতে হবে। ফুটিংয়ে জালি যদি দেখুন এখানে এটা হচ্ছে ফ্ল্যাট ফুটিং, দেখছেন বন্ধুরা, ফুটিং আছে আবার দু রকম হয়, একটা হচ্ছে ফ্ল্যাট ফুটিং, একটা স্লোপ ফুটিং। ফ্ল্যাট ফুটিং মানে এটা এই যে ফুটিংয়ে দেখেন বন্ধুরা, ফুটিংয়ে যে লেভেলটা বরাবর সমান্তরাল। আর একটা আছে স্লোপ ফুটিং, মানে ঢালু, মন্দিরের মতন ঢালু হয়, সেই ঢালু ফুটিং। তাহলে দেখুন এটা হচ্ছে ফ্ল্যাট ফুটিং। এই বিষয়ে বলছি এর রড কীভাবে বাঁধবেন বন্ধুরা। এই ফ্ল্যাট ফুটিংয়ের হচ্ছে আপনার হচ্ছে ফ্ল্যাট ফুটিংয়ের হচ্ছে রড হচ্ছে আপনার ডবল জালি করবেন, সুবিধা হবে। ডবল জালি মানে উপরে একটা জালি থাকবে, নিচে একটা জালি, ডবল জালি। কিন্তু যদি আপনি স্লো ফুটিং করেন তাতে কি আপনার নিচের কেবলমাত্র নিচেই সিঙ্গেল জালি থাকবে, সেই কারণে সে ফুটিংয়ের একটু জালিটা একটু বেশি রড দিয়ে করবেন। বেশি রড যদি আপনি 16 রডে যদি আপনি কলম দাঁড় করান তাহলে আপনাকে ফুটিংটা চেষ্টা করবেন ফুটিংয়ের যে বটম জালি মানে নিচে রড দেবেন, এটা হচ্ছে 12 রড দেওয়ার চেষ্টা করবেন। এবং রডগুলো হামেশা কী করবেন, 150-র স্পেসিং দেবেন, মানে একটা রড থেকে অন্য একটা রড সেন্টার টু সেন্টার আর কি। সবসময় যে সেন্টার লাইন যে হয়, সেন্টার রডের সেন্টার থেকে সেন্টার মাপ করা হয়, রডের সাইড থেকে সাইড নয়, রডের সেন্টার থেকে সেন্টার, একটা রডের সেন্টার থেকে অন্য রডের। যেমন ধরুন বন্ধুরা, যেমন ধরুন বন্ধুরা, এই দেখাচ্ছি এখানে একটা, দেখুন বন্ধুরা এখানে দুটো রড আছে, ঠিক আছে। তাহলে এই রড থেকে এই রডের স্পেসিং যদি আমি বলি 150 mm অথবা 100 mm, 100 mm, তাহলে কী করবেন, এই যে রডে দেখছেন এই বন্ধুরা, এই যে রডখান, এই যে রডের সেন্টার, এই রডের ডায়াটা ধরুন এটা আপনারা হচ্ছে 12 রড, তো 12 রড মাঝখানে 6 হবে, তাহলে এই 6 এর মাঝখানে অংশ 6, এখান থেকে 6, সাইড থেকে 6, তাহলে এই সেন্টার থেকে এই সেন্টার পর্যন্ত এসে ডিস্টেন্স হচ্ছে আপনার 150, যদি বলে 150 হবে। বুঝলেন বন্ধুরা? হামেশা সেন্টার লাইন, হামেশা যদি রডের স্পেসিং বলে 150, যেমন এখানে রিং লাগাবেন, ধরুন রিং লাগাবেন, এখানে রিং এভাবে রিং লাগাতে হবে পরে, তো যখন রিং লাগাবেন তখন যদি বলা হয় যে আপনি 150-তে রিং লাগাবেন, তাহলে 150 মানে একটা রিংয়ের সেন্টার থেকে, রিংয়ের সেন্টার থেকে অন্যটা রিংয়ের সেন্টার 150। সেইভাবে বন্ধুরা, তাহলে যদি আপনি ফ্ল্যাট এইভাবে ফ্ল্যাট ফুটিং করেন, সমান্তরালে যদি ফুটিং করেন, তাহলে আপনি ডবল জালি দেওয়ার চেষ্টা করবেন এবং এতে আপনি 10-এর রড দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আর যদি আপনি মন্দিরের মতন স্লোপ ফুটিং করেন তাহলে আপনি 12 রড দেওয়ার চেষ্টা করবেন, যদি 16 রড দাঁড় করান। আর যদি 12 রড দাঁড় করান তাহলে আপনি 10-এর রড দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। দেখছেন বন্ধুরা, এখানে এরা দিয়েছে সিঙ্গেল জালি, দেখাচ্ছে বন্ধুরা। হ্যাঁ দেখেন বন্ধুরা, এখানে দুটো ফুটিং, এখানে দেখছেন পাশাপাশি দুটো ফুটিং বাঁধা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এটা কি করবে, খালি নিচে লাগাবে কভার ব্লক। হ্যাঁ একটা বন্ধুরা, যে ফুটিংয়ে যে জালি যে দাঁড় করিয়েছেন, এর নিচে কিন্তু কভার ব্লক দিতে হবে। দেখছেন বন্ধুরা, এরা দিয়েছে এখানে কভার ব্লক। দেখেন বন্ধুরা, দেখেন এই একটা কভার ব্লক, একটা কভার ব্লক, একটা কভার ব্লক, ওইখানে একটা কভার ব্লক দিতে হবে। কভার ব্লক কেন দিতে হবে বলেছি বন্ধুরা, কভার ব্লক এই আপনার রডের মধ্যে আর নিচে যদি আপনার পিসিসি করা আছে ধরুন, তার নিচে পিসিসি আর এবং উপর আপনার রডের মধ্যে এই গ্যাপটা মেনটেন করার জন্য এখানে কভার ব্লক দিতে হবে আপনাকে। তাহলে এইভাবে দেখছেন বন্ধু, এইভাবে এরা জালি, কিন্তু এরা দিয়েছে সিঙ্গেল জালি। আপনি যদি রড যদি বাঁচাতে চান তাহলে আপনি এই ফ্ল্যাট ফুটিংয়ে সিঙ্গেল জালি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এরা সিঙ্গেল জালি দিয়েছে, কিন্তু একটা বিষয় বন্ধুরা লক্ষ্য করবেন, সিঙ্গেল জালি দিয়েছে কিন্তু এরা দিয়েছে কিসের রড, 12 রড দিয়েছে। দেখছেন বন্ধুরা, হ্যাঁ সিঙ্গেল জালি দিয়েছে বলেই এই কারণে এখানে 12 রড দিয়েছে। এরা যদি ডবল জালি দিত তাহলে 10-এর রড দিলে কোনো অসুবিধা থাকতো না। যেহেতু এরা সিঙ্গেল জালি দিয়েছে রডের, সিঙ্গেল ডবল জালি মানে সিঙ্গেল। দেখুন বন্ধুরা, এখানে নিচে একটা জালি দেওয়া আছে, তার উপরে একটা উপরে এইভাবে একটা উপরে একটা জালি থাকবে, একটা নিচে দেওয়া আছে এভাবে উপরে একটা থাকবে, এটাকে ডবল জালি বলে। একটা সিঙ্গেল জালি দেওয়া আছে, খালি নিচেটাই এইভাবে দেওয়া আছে, সেই কারণে এখানে 12 রড দিয়েছে। রডটা একটু ভারী দিয়েছে এবং কলমে যেহেতু 6 টাকার রড আছে, এখানে এই কলমগুলো দেখুন বন্ধুরা, এখানে এটা ছোটো কলম, এখানে 4টে করে দিয়েছি। আর ওইগুলো ছিল, ওটা ছিল বড়ো কলম, ওটা 6টা করে দিয়েছি। কিন্তু এটা দেখুন, এটা হচ্ছে ফুটিংয়ে, এটা হচ্ছে ছোটো ছোটো কলম বলে, এবং ফুটিংয়ের সাইজও ছোটো দিয়েছি। দেখছেন বন্ধু, এটা মনে হচ্ছে ফুটিংয়ের সাইজ আমার মনে হচ্ছে 1200 বাই 1200 mm হবে। আর ওই দিকের ফুটিংগুলো দেখুন, ওগুলো 6টা রড আছে, ওগুলো একটু বড়ো আছে, ওগুলো 1.5 মিটার বাই 1200 করে। তাহলে বন্ধুরা, তাহলে যদি আপনি ফুটিংয়ের ঢালাইয়ের আগে তাহলে আপনার কী কী বিষয়ে নজর দিতে হবে? প্রথম বিষয় হচ্ছে আপনার কি ফুটিংয়ের সেন্ট্রাল লাইন, ফুটিংটা যে বসিয়েছেন মানে কলমের ফুটিংয়ের উপরে কী থাকবে আপনার মেন থাকবে কলম। তাহলে কলমের সেন্টার লাইন দেখুন বন্ধুরা, সুতো বেঁধে কলমের সেন্টার লাইন আপনাকে মিলিয়ে ফুটিংটাকে ঠিক পজিশানে রাখতে হবে। আর দু নম্বর হচ্ছে বন্ধুরা হচ্ছে আপনার হচ্ছে ফুটিংটা বসানোর পরে আপনার হচ্ছে নিচে কভার ব্লক লাগাতে হবে, যাতে নিচে রড টাচ না হয়। 3 নম্বর হচ্ছে ফুটিংয়ের চারপাশে Shuttering করার সময় ভালোভাবে Shuttering করবেন, যাতে কংক্রিট ঢালার সময় শাটারিংটা ফেটে বাইরে বেরিয়ে না যায়। এবং কলমে চেষ্টা করেন বন্ধুরা, যে কলমে যে দেখছেন রিংগুলো যে বাঁধা আছে, কলমের রিংগুলো চেষ্টা করেন বন্ধুরা পুরোটাই বেঁধে দেওয়ার জন্য। কারণ কলমের রিং যে দেখছেন বন্ধুরা, পুরো নিচে দিকে ফুটিং যেখানে রডে টাচ আছে সেখান থেকে উপর পুরো কিন্তু কলমের রিং বেঁধে দিয়েছে। তাহলে কলমের রিংটা বাঁধলে কী হবে, পুরোটাই রং রিং বাঁধালে কী হবে, যে রডগুলো যে কলমে যে মেন ভার্টিক্যাল, এই যে রডগুলো দেখছেন না, কলমে যে রডগুলো দাঁড়িয়েছে 4খানা 6খানা যেখানে যেমন দিয়েছে, এটা ভার্টিক্যাল বলে। এই কলমে যে ভার্টিক্যাল রডগুলো, তাহলে রিং বাঁধা থাকলে কী হবে, এলোমেলো হবে না। সে বন্ধুরা সেইখানে কলমে চেষ্টা করেন কলমে পুরোটাই রিং বেঁধে দেবেন, কারণ কলমের রিং তো আপনাকে পুরোটাই বাঁধতে হবে। যখন আপনি উপরে প্লিন্থ বিম করবেন তাহলে ওই কলমে যে পোর্শনটা, কলমের পোর্শনটা আপনার হচ্ছে বিমের রিং থাকবে না, কিন্তু কলমের রিং পুরো পুরো দিতে হবে আপনাকে। সেই কারণে বন্ধুরা কলমের রিং প্রথম থেকেই পুরোটা বেঁধে দেবেন, তাতে আপনার পরে আর রিং ঢুকাতে, উপর থেকে রিং ঢুকাতে গেলে আপনার উপর থেকে ঢুকাতে হবে, সেই ঢুকাতে কষ্ট হবে। সেই কারণে প্রথমেই রিংগুলো পুরোটাই পুরো যতটাই আপনার রড আছে ততটাই কিন্তু কলমের রড, কলম কিন্তু রিং বেঁধে দেবেন বন্ধুরা। তাহলে এবং বন্ধুরা কলমে যে ভার্টিক্যাল নেবেন, সে ভার্টিক্যালে দেখুন বন্ধুরা, নিচে দেখুন, দেখছেন কত টাকার এল দিয়েছে, দেখছেন বন্ধুরা? কলমের রড সোজা সোজা দাঁড়া করা নিচে দেখছেন বন্ধুরা এল দেওয়া আছে, দেখছেন এল দেওয়া আছে। এলগুলো কিন্তু কলম ফুটিংয়ের বাইরের দিকে আছে, দেখছেন বন্ধুরা? এলগুলো কিন্তু ফুটিংয়ের চার এদিকে দুটো দেখছেন বন্ধু, এদিকে দুটো এল আর ওদিকে দুটো এল, চারদিকে কিন্তু চার কোনার দিকে চারটে এল দিয়ে দিবেন। তাহলে এলগুলো কত দেবেন দেখছেন, দেখেন বন্ধুরা, এই কলমে যে ভার্টিক্যালে এল, এই যে কলমে যে ভার্টিক্যাল নিচে যে এল দিয়ে করে দাঁড় করানো, এল দিতে তবে রডগুলো দাঁড়াবে। সেই এলটা কত দেবেন? এলটা হচ্ছে মিনিমাম 300 mm হয়, মিনিমাম 300, মিনিমাম 300। যদি আপনার ফুটিংয়ে যদি সাইজ বড় হয় 300 থেকে আপনি বেশি দিতে পারেন।
400 500 পর্যন্ত দিতে পারেন, কিন্তু মিনিমাম আপনাকে 300 mm দিতে হবে। তাহলে এটা কলমের রডের সাইজ বলে দিলেন। এবং কলমে যে উপরে যে রড, উপরে রড কত কত দূর পর্যন্ত নেবে চেষ্টা করবেন বন্ধুরা, আপনি কলমে যে ভার্টিক্যাল দাঁড় করেছেন না কেটে, যদি আপনি মনে করেন যে পুরো 12 মিটার রড দাঁড় করাবেন, আপনার যদি সাইডে যদি সাপোর্ট লাগানো যদি কিছু স্টেজিং ফেজিং থাকে, মানে পাইপ ফাইপ অথবা বাঁশ পা যদি থাকে, সাইড থেকে যদি আপনার সাপোর্ট লাগানোর জন্য যদি চেষ্টা করবেন, সাপোর্ট লাগানো যদি জোগাড় থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন কলমে পুরো রডটাই দাঁড় করে দিবেন তেল দিয়ে। একটু রডটা ঝুঁকে যাবে, তার জন্য ওই চার দিক থেকে চারটে বাঁশ পুঁতে টাই বেঁধে, যেমন দড়ি দিয়ে টাই বেঁধে রাখে সেইরকম বাঁশ দিয়ে বেঁধে রাখবেন, তাহলে আপনার পুরো রড কলম কিন্তু দাঁড় করে দাঁড়িয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি গিয়েছিলাম কোথায়, ইউএই গিয়েছিলাম, দুবাই যাকে দুবাইতে নাম শুনেছে। দুবাইতে সেখানে যে কনস্ট্রাকশন হয় সেখানে কলম কিন্তু কখনো রড কাটে না, পুরো কলমের যে কলম একটা রডের লেন্থ কত হয় 12 মিটার হয়, সেখানে পুরো রডটাই 12 মিটার পুরো 300 এল দিয়ে নিচে পুরো রডটাই হচ্ছে আপনার 12 মিটার রডটাই দাঁড় করে দেয়। কেন কলম যেহেতু আপনার গ্রাউন্ড ফ্লোর, যদি মনে করেন বিল্ডিং আপনার গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর পর্যন্ত উঠাবেন, তাহলে গ্রাউন্ড ফ্লোরে আপনার নিচে কত, নিচে আপনার চলে যাচ্ছে নিচে আপনার 2 থেকে 3 মিটার চলে যাচ্ছে, 2 মিটার মিনিমাম 2 মিটার। তাহলে এবং আর গ্রাউন্ড প্লিন্থ থেকে আপনার গ্রাউন্ড ফ্লোর স্ল্যাব হচ্ছে কত 3 মিটার, আবার ground floor slab first floor হচ্ছে 3 মিটার, 3 3 6 2 8 মিটার, 8 মিটার আর 300 এল উপরেও আপনার 200 এল, মানে 300 500 8.5 মিটার। ধরুন আপনার পুরো রডের একটা রডের লেন্থ 12 মিটার, তাহলে 8.5 মিটার এমনিতেই আপনার রড চলে যাচ্ছে। তাহলে আপনি মনে করেন যে প্রথম থেকে যদি মনে করেন যে আপনি গ্রাউন্ড ফ্লোর ফার্স্ট ফ্লোর উঠাবেন এবং তারপরেও যদি মনে করেন রড যদি ছেড়ে রাখতে চান, তাহলে পুরোটাই চেষ্টা করবেন 12 মিটার রড লাগিয়ে দেওয়ার জন্য। একটু আপনাকে একটু খরচা করতে হবে, একটু সাপোর্ট লাগিয়ে রাখতে হবে যাতে কলমটা এদিকে হেলে না পড়ে, এদিকে ওদিকে হেলে না পড়ে। এবং যদি মনে করেন যে না মিস্ত্রি মানা করছে, করতে দিচ্ছে না, রড কাটিং করতে বলছে, পারবে না বলছে, তাহলে আপনি কী করবেন, কলমের রড 7 মিটার আর 5 মিটারে কাটবেন। 12 মিটার যেহেতু একটা কাটবেন 7 মিটার, একটা 5 মিটার। তাহলে দেখছেন বন্ধুরা, এখানে দেখুন একটা ছোটো বড়, দেখছেন বন্ধুরা, দেখেন বন্ধুরা একটা ছোটো একটা বড় আছে। তাহলে 7 যদি কলমে যদি 4টে রড দেন, 16 রড ধরেন 4টে দিলেন, তাহলে 5 মিটারের দুটো দিবেন আর 7 মিটারের দুটো দেন। এইভাবে একটা ছোটো একটা বড় অ্যাডজাস্ট করে, মানে পরে আপনার যখন কলম আবার উঠাবেন তখন ওই রডগুলো জুড়তে আপনার ল্যাপিং, যে রড যে জুড়া হয় সেটা ল্যাপিং বলে, সেই ল্যাপিংয়ে আপনার কোনো অসুবিধা হবে না। কারণ একসঙ্গে যদি এক সাইজ করে যদি কেটে দেয় তাহলে পরে ল্যাপিংয়ে আপনার অসুবিধা হবে, কলম উপরে ভেঙে যেতে পারে, লোড আসলে ভেঙে যেতে পারে, এক জায়গায় ল্যাপিং হওয়া উচিত নয়। ঠিক আছে বন্ধুরা, এই বিষয়গুলো নজর রাখবেন। এবং ফুটিংয়ে দেখেন বন্ধুরা, ফুটিংয়ে যে রড বাঁধা আছে, ফুটিংয়ে রডের দেখছেন বন্ধুরা যে জালি বাঁধা আছে, জালির কিন্তু দু সাইডে এল উপরে কিন্তু 150 150 mm এল বেরিয়েছে, দেখছেন বন্ধুরা 150 করে উপর দিকে এল বেরিয়েছে। তাহলে এই কটা পয়েন্ট হচ্ছে আপনি এই কটা পয়েন্ট হচ্ছে আপনি মাথায় রাখবেন। আশা করি এই ভিডিওগুলো বুঝতে পেরেছেন। এবং পরে দেখুন বন্ধুরা, পরে ভিডিও দেখাচ্ছি, এই ভিডিও দেখালাম ফুটিংয়ের ডিটেলস দেখালাম, এবং পরে ভিডিও আপনাকে দেখাচ্ছি ফুটিং থেকে যে কলম উঠবে পরে ডিটেলসে দেখাচ্ছি বন্ধুরা। Thanks for watching this video.